দশটা বাড়ি কাজ করি বস সবাই আমার গ্লায়েন্ট, দুষ্টু ছেলে বাজ বাড়িটা ফ্যামিলি তো যায়। সকাল থেকে দুপুর আমার ভিড় চলে নুপুর, দু একটা কামাই দিলে পাপ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো খাচ্ছি জোলা সাবু গো, কতদিন বিরিয়ানি খাইনি, টিভিরে বাতি রুটি চাইনি, ডিঙ্গি ডিকি টিকি টিকি টিক। মালতী মাসি গো পাচ্ছি বড় হাসি গো, এমন আমি মাসি চাইনি, টুমুরো কাজে আমি আসবনি। আমাকে জল দাও, এইখান থেকে জল দাও।
চলো,
একদিন মার এমন কলসি তুলছে, সে কলসি থেকে ঝাঁপ করে জল পড়েছে, কলসিটা ভাগ্য তবড়ায়নি,
আজকে বিকেল হয়ে গেছে, জল আনতে এসেছি। জল নিয়ে গিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।
সেটা আমি জানি।
এখন তো স্কুল খুলে গেছে, রিয়া তো চুল কাটিং করে নিয়ে চলে এসেছে। ও
এ মাসিকা
বাচ্চাদের যেহেতু স্কুল খুলে গেছে আর বিকেল টাইমে এত চটজলদি একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হলো pasta. থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন। আজকে কিন্তু এই pasta আমি আমার মতো করে ঘরের হাঁস এবং মুরগির ডিম দিয়ে বানাবো। খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি, আপনারা বাচ্চাকে স্কুলের টিফিনে কিংবা বিকেলের টিফিনে বানিয়ে দিতে পারেন। আজ আমি বিকেলে বানাচ্ছি, রিয়া খাবে। আমি কিছুদিন আগে বানিয়েছিলাম, ওদের দারুণ লেগেছে, তাই ভাবছি যে আজকেরও আপনাদের সঙ্গে সেই রকমই ভাবে বানাবো। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে কিন্তু এই pasta যে ধনে পাতাটি দেবো সেটি হলো বিলাতি ধনে পাতা, কিংবা অনেকে বলে বাংলাদেশি ধনে পাতা, আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কিন্তু এই ধনে পাতার নাম আমাকে বলবেন।
আমার দুটোটা ফেলে গেছে।
তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন, প্রত্যেকবারের মতো আবারও বলছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের সঙ্গে থাকবেন। চলুন তবে এখন চলে যাই বাড়িতে, তারপরে ধনে পাতা তুলতে আসবো।
ঘরে যাবো যাক।
জলের কলসি বাড়িতে রেখে দিয়ে চলে এসেছি ধনে পাতা তুলতে। এই দেখুন ধনে পাতা কি সুন্দর হয়ে আছে, এগুলো পুরো কিন্তু ধনে পাতার মতো সেন্ট। পাতাগুলো দেখুন কত চওড়া চওড়া, আর ধারে ধারে একটু একটু কাঁটা আছে। এই ধনে পাতা কুচিয়ে যে কোনো রেসিপি কিংবা মুড়ি দিয়েও খেলে ধনে পাতার মতো সেন্ট করবে। রিয়া দেখ কেমন সেন্ট, দেখ কেমন পুরা ধনে,
একদম যেমন ধনে পাতা না সেই রকম,
তীব্র ধনে পাতার গন্ধ।
এইরকম ধনে পাতা আমরা কোনোদিনও দেখিনি।
এখান থেকে আমি কয়েকটা পাতা তুলে নেব।
আমিও তুলবো। তুলি
না,
কাটা আমাকে কেটে দাও ধনে পাতা।
হ্যাঁ
এটা ওটা ওটা আমি ধরা
এই হলে হয়ে যাবে, এই কয়েকটা পাতা হলে হয়ে যাবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এইগুলো খোল দেওয়া হয় তো খোল লেগে আছে, ধুয়ে দিলে একদম পরিষ্কার হয়ে যাবে। এখন চলে যাব একেবারে রান্নাঘরে। আজকের কিন্তু এই pasta রেসিপিটি হবে বাইরে। চলুন দেখাচ্ছি কোথায়। ওই যে রান্নাঘর, তার সামনে বেশ জায়গাটা অনেকটা ফাঁকা আছে। ভাবছি এইখানে খুব সুন্দর করে নাতা দিয়ে রান্না বান্না করবো এখানে। এই যে তোলা ওনার।
এই দেখুন বন্ধুরা,
আগে আগে কি হতো, বর্ষা চলে গেলেই কিন্তু বাইরে উনুন করে রান্না হতো, দোপাখা উনুন, খড় তারপরে ন্যাড়া জ্বালানি দিয়ে রান্না হতো। আর এই যে pasta,
আমি কেন সে মটরশুঁটি আনা হয় দেখুন বন্ধুরা, একটা খাচ্ছে।
আজকে এই পাস্তাগুলোই নিয়ে এসেছি। pasta তো অনেক রকম ডিজাইনের হয়, তবে খেতে সব একই হয়।
উনুনটা বন্ধুরা ধরে গেছে, সব জ্বালানিগুলো মামি ঢুকিয়ে দিচ্ছি, মানে প্রোটেক্টর ঢুকিয়ে দিচ্ছি।
এত শয়তান।
আমি কেন নুন ধরে গেছে, আবার আমি কড়াটা মুচকে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি জল, ততক্ষণ ফুটতে থাক। এদিকে আমরা সব এবারে এবার দিয়ে দিচ্ছি পাস্তাগুলো, দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো।
এবারে
বা একটু বন্ধুরা রোগা দিচ্ছে।
এদিকে pasta সেদ্ধ হতে থাক, আর আমি সবজি কেটে নেব। রিয়া, ডিম নিয়ে আসা হয়নি, চল যাও, মিট
দূর হ,
মিট কেসে ডিম আছে, নিয়ে আসা যাও। আজকের বাড়িতে যা উপকরণ ছিল সেইগুলোই দিয়ে কিন্তু pasta বানাচ্ছি।
এই বন্ধুরা দেখুন, একটা হাঁস ডিম আর একটা মুরগি ডিম নিয়ে পালিয়ে এসেছে। অনেক ডিমলা পালিয়ে এসেছে, তারপরে হাঁস ডিমলা পালিয়ে এসেছে।
যা ডিম ছিল সব নিয়ে চলে এসেছিল।
না ধরো,
রাখো রাখো।
আমি যাই মা বসতে।
দুটো মেয়ে রান্না পাগল বলতে গেলে।
মা আমাকে যখন যে রাত্রেবেলা যখন pasta করে দিয়েছিল না, এরকম ভাবে কেটে দিয়েছিল। ইস, কে খাবে? ভিক্স এই কি রে?
বিমস।
ও বিমস বিমস মা কুদরাটে।
পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেবো।
বন্ধুরা ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, গরম জলটা হয়ে গেছিল।
হাজানি গরম।
কি নরম বন্ধুরা।
বন্ধুরা, মা কড়াটাকে ধুয়ে উনুনে বসিয়ে দিয়েছে। উনুন তো দাউ দাউ করে বন্ধুরা জ্বলছে।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প করে সাদা তেল,
না গে
ওই তোর পরে আমাকে একটু দেবে।
অল্প লবণ।
ভাজা হয়েছে,
আমাকে আর লাগবে না, ওরাই কি করছে শুধু দেখুন।
হ্যাঁ
আমাকে দে এটা,
না দাঁড়া তো, তুই জানো না যে না
দে আমাকে।
আবার মারামারি।
আরে দাঁড়া না, তুই এই লেখা দিলে কি করে যাচ্ছিস কাজে বসে তাহলে। আরে এদিকে ডিম লেগে গেছে হয়েছে।
এই যে গোলমরিচ, এই গোলমরিচ গুঁড়ো করে আনবে।
আচ্ছা বন্ধ কর, এবার আমি রান্না করি।
আজকে কিন্তু এই গোলমরিচই মশলা হবে, আমি বেশি কিছু ওই ম্যাগি মশলা আরো দেবো না, ওগুলো দিলে কিন্তু আনহেলদি হয়ে যাবে, অতটা হেলদি হবে না, মশলা বেশি হয়ে যাবে।
আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে
আজকে কড়াই ফুটো করে দেবে।
গোলমরিচ গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। হবে না?
হুম, ডিমগুলো একেবারে দু বোন খুন্তি দিয়ে খুঁচে খুঁচে একেবারে ঝুড়ো করে দিয়েছি।
এই এইটা দে, এইটা দে।
দেখুন কড়াই গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল।
তুমি সত্য এই সর্ষে।
না না সাদা তেল।
বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি জিরা।
এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা সবজিগুলো, আলু, বিনস, গাজর। সবজির মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
এরা সিটি বাজার বাবারে গ্যাস। দশটা বাড়ি কাজ করি বস সবাই আমার গ্লায়েন্ট। দুষ্টু ছেলে মাঝ বাড়িটা ফ্যামিলি তো যায়। সকাল থেকে দুপুর আমার ভিড় চলে নুপুর। দু একটা কামাই দিলে পদ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো খাচ্ছি জুলা সাবু গো, কতদিন বিরিয়ানি খাইনি, টিভিরে বাতি রুটি চাইনি, ডিঙ্গি ডিকি টিকি টিকি টিক। মালতী মাসি গো পাচ্ছি বড় হাসি গো, এমন আমি মাসি চাইনি, টুমুরো কাজে আমি আসবনি। কেমন লাগলো অবশ্যই লাইক করবে। ছোট্ট মেয়েটা নতুন জন্য ছাড়াও ছাড়াও।
এবারে দিয়ে দেবো pasta।
বাবা গো মা গো,
pasta সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আর যখন সবজিগুলো ভাজি তখনও লবণ দিয়েছিলাম। এবারে দিয়ে দেব আরো একটু লবণ, পেঁয়াজ কুচি, অল্প করে চিনি, গোলমরিচ গুঁড়ো। এবারে দিয়ে দেব ডিমের কিমা এবং এই যে বিলাতি ধনে পাতা কুচি। আমার pasta recipe হয়ে গেছে। আর রিয়া এদিকে এই যে কারি পাতা আনলো, ওকে অনেকক্ষণ থেকে বলছিলাম ও যায়নি, বলে কারি পাতাটা দিয়ে দাও, তাই ভাবছি কারি পাতা দিয়েই দিই, টেস্টি লাগবে। অল্প একটু তেল দিচ্ছি।
ফাড়বে রুবো বেলু দিয়া দিছে।
কারি পাতা হালকা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেব pasta.
হ্যাঁ দিয়া দিল,
এত হুম এত কষ্ট করে তুমি নিয়ে আসছো, দিয়ে দিই।
তো হালকা ভেজে দিলে হয়।
হুম
এবার লাভিয়ে দিচ্ছে, লাভিয়ে দিচ্ছে। ও মা গো, গরম তাড়াওয়া যদি পায়।
এবারে ওপর থেকে দিয়ে দেব লেবুর রস। এবারে খুব ভালোভাবে চামচ দিয়ে লেবুর রস মাখিয়ে নিব। নে দু বোনে খায় এবার।
মা গো, মানে আমাকে কি বলবো, এত সুন্দর লাগে। কোনো মানে কারি বাড়িতে কোনো দিন আমরা খাইনি, এত সুন্দর গন্ধটা বেড়াতে।
গোলমরিচ আর কারি পাতার যে সেন্টটা না, খুব সুন্দর লাগে। কোনো কিছু আমি বাড়তি মশলা দিইনি, ম্যাগি মশলা টশলা কিচ্ছু দিইনি, একদম হেলদি খাবার,
কীরকম মা?
দারুণ লাগছে।
এলাকা দুপাশে তো কিনে দিলাম।
আজকের এই pasta রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বাড়িতে একবার হলেও কিন্তু এইভাবে বাচ্চাদের বানিয়ে দিবেন, ওরা খুব মজা করে খাবে, সত্যি বলছি। রিয়া রূপু তো খুব মানে পছন্দ করে এইভাবে বানিয়ে দিলে, আর ওরা আমার হাতে রান্না খেতে প্রচন্ড ভালোবাসে। আর আজকে pasta রেসিপিটি তো আমি একা বানাইনি, তিন মা মেয়ে মিলে বানিয়েছি, তো দারুণ হয়েছে, ওরা আমাকে খাইয়ে দিল। গান বাজছে।
সব পিকনিক করতে যাচ্ছে বকখালিতে, আর আমি বলেছি না এই সাইডে মেন রোড আছে, সব গান বাজিয়ে যাচ্ছে।
মানে জলগুলো রাখতে হবে, উঠতে হবে আমার গেট কালী মন্দির আর এটা বাড়ি যাবে।
হুম, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। সবাইকে আর একবার বলে দিই হ্যাপি নিউ ইয়ার। টাটা করো।
টাটা। আমার নাস্তা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার লাইক আর আমার মন করতে করে একটা খেতে থাকি, তোমাদের পরে বলছি কেমন।